আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ছাত্রবৃন্দ, সকলে কেমন আছেন? মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন? সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য ক্লাসের ভিডিও আপলোড করতেছি। অনেকগুলো ভিডিও দিয়েছি, তার মধ্যে এটা একটা ভিডিও। আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম হচ্ছে আপনার রুগীদের চোখের সামনে জিন হাজির করার জন্য অনেক আমল দিয়েছি। তো ওই আমলগুলোর মাঝে আমি আজকে যে আমলটা দিতেছি নতুন আপডেট, এই আমলটা কিন্তু ওখানে পিডিএফে কিংবা কোনো ভিডিও নাই, ক্লাসে ভিডিও নাই, এটা নতুন ভিডিও বা নতুন আপডেট, পিডিএফে নাই। আমি এটা আপনাদের দিতেছি, আপনারা সযত্নে এটা সুন্দরভাবে আমল করবেন, ইনশাআল্লাহ কাজে লাগবে। যখন রুগীকে বসাবেন, রুগীর চোখে আপনি কি করবেন, চোখে যদি জিন হাজির করতে চান কিংবা আয়নাতে যদি জিন হাজির করতে চান, তুলারাশির শরীরে বা যাদেরকে নিয়ামতপ্রাপ্ত লোক তাদের শরীরে তাদের চোখে যদি জিন হাজির করতে চান, আপনার হাতে যদি জিন হাজির করতে চান, তো আপনি যে কোনো জায়গায় যদি জিন দেখাতে চান রুগীদের, সব রুগীদের না, সব রুগীরা কিন্তু দেখতে পায় না, তবে যারা দেখতে পারে তাদের কথা বলতেছি। তো এই যে বিষয়টা, কিছু কিছু নিয়ামতপ্রাপ্ত লোক আছে তাদের কিন্তু চোখ চলে বলতে কি, চোখ চলে বলতে তাদের চোখগুলো কিন্তু নিয়ামতপ্রাপ্ত, তারা দেখতে পায়, কিন্তু শরীরে জিন প্রবেশ করানো যায় না। এই ধরনের তুলারাশির লোকদের কিন্তু চিকিৎসা করা যায়। তো যাই হোক, আর যারা ছাত্রবৃন্দ আপনাদের বলতেছি উদ্দেশ্যে, আপনারা অনেকে বলতেছেন হুজুর চোখে হাজির করা যায় কিন্তু শরীরে তো ঢোকে না, প্রবেশ করে না। হ্যাঁ, সব তুলারাশি বা সব নিয়ামতপ্রাপ্ত লোকের শরীরে জিন প্রবেশ করবে না। কারো কারো চোখে আসে, কারো কারো শরীরে প্রবেশ করে। কোন কোন তুলারাশি নিয়ামতপ্রাপ্ত লোক আছে তাদের শরীরে জিন প্রবেশ করে কিন্তু চোখে আবার দেখতে পায় না। আবার কিছু তুলারাশির লোক আছে চোখে দেখতে পায়, শরীরেও প্রবেশ করে, তাদের হাতও চলে, হাতও চলে। কোথায় তাবিজ পোতা আছে তাহলে ভর করানো যায়, তাবিজটা ওখান থেকে বের করে দেবে তুলারাশি, বুঝতে পেরেছেন? ঠিক এইরকম। আর কিছু কিছু তুলারাশি শুধু আছে চোখ চলে, চোখে দেখতে পায়, তার চোখটা আলোকিত করতে হয়, করে জিন ডাকতে হয়, তাহলে ইনশাআল্লাহ হয়ে যায়। তো অনেকে বলবেন হুজুর কিছু কিছু রুগী আছে দেখতে চায়, তাদেরকে দেখাতে চাই, তো কিভাবে দেখাবো? তো অনেক আমল দিয়েছি দেখানোর জন্য। তো আপনি এই আমলটি ব্যবহার করবেন, এখন যেটা দেব এই আমলটিও আপনি অ্যাড করবেন ওই আমলগুলোর সাথে।
বলেছি ইসমে ইস্তেগফার পাঠ করতে বলেছি রুগীদেরকে এবং আপনাকেও, দরুদ ইব্রাহিম পাঠ করতে বলেছি আপনাকে এবং রুগীকেও। ইসমে আজম পাঠ করবেন, জোরে জোরে করে ফুঁক দেবেন। তারপর এই যে দোয়াটা রয়েছে, হ্যাঁ, হে আল্লাহ আমার অন্তরে নূর দাও, জবানে নূর দাও, কানে নূর দাও এবং চোখে নূর দাও, আমার পেছনে সামনে উপরে ও নিচে সব জায়গায় নূর দাও। হে আল্লাহ আমাকে নূর দান করো। এই নূর মানে হচ্ছে আলো, নূর মানে কি? আলো দান করো। তো এটা কোন আলো? এটা কি দেশে আলো? এটা কি কারেন্টের বাতির আলো? এটা কি সূর্যের আলো? না, এটা হচ্ছে এক আধ্যাত্মিক আলো, গায়েবী আলো, যেটা মানুষ দেখতে পায় না। জিন এবং ফেরেশতা এরা দেখতে পায়। জিন এবং ফেরেশতা কিন্তু এই আলো দেখতে পায়। জিন এবং ফেরেশতা এই আলো দেখতে পায়, সেই আলোর কথা বলতেছি। দেখেন, এটা কিন্তু হাদিসের দোয়া, অত্যন্ত কাজে আসবে। এটা প্রথম আপডেট, নতুন আপডেট। এটা কোন কবিরাজ আজ পর্যন্ত দেয়নি এই বিষয়ে, আমি যেটা দিলাম আজ পর্যন্ত কোনো কবিরাজ এটা এই আমলটি দেয়নি আপনাদের। আপনি অনেক কবিরাজের কাছে চিকিৎসা শিখেছেন, কিন্তু এই আমল দেয়নি। আমি নতুন আপডেট দিতেছি আপনাদের। আমি অনেক গবেষণা পরে আমলটি পেয়েছি, আপনাদের দিতেছি। এইটা আপনি পড়ে রোগীর চোখে যখন আপনি 3বার বা 5বার 7বার পড়ে ফুঁক দিবেন, চোখ আলোকিত হয়ে যাবে, বেশি কিছু লাগবে না। চোখ যখন আলোকিত হয়ে গেল, তারপর আপনি জিন হাজির করার জন্য যে আমলগুলো দেওয়া হয়েছে, সূরা রহমান, সূরা নমলের যে আয়াত, হ্যাঁ, সূরা মুমিনুনের শেষ 4 আয়াত, এই যেগুলো দেওয়া হয়েছে, সূরা বাকারার 148 নম্বর শেষের অংশটুকু, আয়নামা তাকানো, এগুলো কিছু দেওয়া আছে, এগুলো আপনি আমল করবেন, এগুলো আমল করবেন। চোখ আলোকিত করার পরে এই দোয়াটা দিয়ে চোখ আলোকিত করলেন, তারপর দেখবেন যে আছে জিন হাজির করলেন, জিন হাজির হয়ে যাবে। তারপর জিনকে বন্দি করবেন, চিকিৎসা শুরু করবেন। বুঝতে পেরেছেন? আর হচ্ছে এখানে কিন্তু আরেকটি কাজ করতে হয়, জাদু করার আয়াতও কিন্তু চোখে প্রয়োগ করতে হয়। অনেক সময় দেখা যায় জিনগ্রস্ত রোগীদের জিনেরা জাদু করে রাখে, এই জন্য দেখতে পায় না, চোখে পর্দা ফেলে দেয়। এর জাদু করার আয়াত প্রয়োগ করে আরেকটি আয়াত রয়েছে, দেখবেন সূরা হাক্কার সম্ভবত, সূরা কাহাফ কি হাক্কার, এরকম আয়াতটা বলেছে, আপনার হচ্ছে ফাকাশাফ না আনকা গেতাওকা ফাবাসারুল কাল ইয়াউমাল হাদিদ, যেটা আমরা দিয়ে পর্দা, চোখের পর্দা ওগুলো ফেলানো থাকে, ওটা আমরা কী করি সরিয়ে দিই। আমরা সরিয়ে দিই না, আমরা ওগুলো পড়ার কারণে আল্লাহ তাআলা সরিয়ে দেয়। তবে আমরা কি নিয়ত করি যে সরিয়ে দেওয়ার, আল্লাহ তাআলা সাহায্য করে। যেহেতু একটা কথা বলা আছে যে একটা আয়াতে বলা আছে, আল্লাহ তাআলা বলেছে তুমি যখন নিক্ষেপ করো তখন তুমি নিক্ষেপ করোনি, তখন আমি আল্লাহ তাআলা স্বয়ং আমি নিজে নিক্ষেপ করি।
এদের কথা একটা বলা আছে, ঠিক সেই অনুযায়ী আমি কথাটি বললাম। তা আমরা যখন নিয়ত করি আল্লাহ তাআলা করিয়ে দেন। তো এই যে দোয়াটা, আল্লাহুম্মা আজআল ফি কলবি নূরান, হে আল্লাহ আমার অন্তরে নূর দান করো। ওয়া ফি লিসানি নূরান, নূরান, জবানে নূর দান করো। ওয়াজআলু ফি সামই নূরান, কানে এবং চোখে নূর দান করো। দেখেন, ওয়াজআল ফি সামি নূরান, আমার কানে নূর দান করো। ওয়াজআল ফি বাসারি, চোখে নূর দান করো, নূর দান করো। ওয়াজআল ফি খলফি নূরান, আমার পেছনে নূর দান করো। ওয়ামিন আমানি নূরান, সামনে নূর দান করো। ওয়াজআল ফি ফাওকি নূরান, আমার ওপরে, সামনে ওপরে নূর দান করো। ওয়ামিন তাহতি নূরান, নিচে নূর দান করো। আল্লাহুম্মা আতিনি নূরান, হে আল্লাহ আমাকে নূর দান করো। আল্লাহু আকবার। আপনাকে দেখাচ্ছি আপনাদের দোয়াটি, আপনারা হচ্ছে আপনাদের আমি স্ক্রিনশট করেও দেবো, আবার ভিডিওতে দেখাচ্ছি আমি আপনাকে, ভিডিওতে দেখাচ্ছি, দেখতে পাবেন কি না বা বুঝতে পারবেন কি না এইভাবে। এই দেখেন, এই যে এই দোয়াটি, এই দোয়াটি কিন্তু আমি আল আজগার নামে একটা বই রয়েছে, বইটা আপনাকে দেখাচ্ছি। এই বই থেকে কিন্তু আমি সংগ্রহ করেছি। দেখেন বইটি আল আজগার, 800 বছরের পুরোনো বই, 800 বছরের পুরোনো বই থেকে আপনাদের আমি এটা দিলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা দিয়ে অবশ্যই চোখে নূর আনানো যাবে এবং চোখ আলোকিত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।